मोहब्बत चाहिए तो मोहब्बत मोहब्बत मिले।
নিব্বা নিব্বিদের জন্য যেন এক উৎসব মুহূর্ত saiyaara movie. চিল্লাপাল্লা থেকে শুরু করে কান্নাকাটি, মানে পুরাই দর্শকদের দিশেহারা অবস্থা। আরেকদিকে বেচারি শাহনাজ তার পোশাক নিয়ে পড়েছে আরেক জ্বালাতনে। অ্যান্ড ক্লাবে নেচে তো পুরা রেকর্ড টাকা কামাই করে ফেললো উর্বশী।
सुल्तान की हीरो वो होता है जो जीतता है।
বিজয় দেবরকোন্ডার ভিডিও দেখে যতটা না অবাক হচ্ছেন, এর পিছনের কাহিনী জানলে ভাইয়া টাসকি খাইয়া উল্টায় পড়বেন। অ্যান্ড ভাই, আহানের সাকসেস দেখা ফ্যামিলি প্রেসারে নিজের গাড়িও এখন চিনতে পারতেছে না বেচারি আনান্যা। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আসি সাইয়ারার কাছে। ভাই, এক saiyaara যে কত রং দেখাইলো পাবলিকদের, কেউ আবেগে ফিট হয়ে পড়ছে, তো অতীত ভালোবাসার কথা ভেবে কেউ চোখের জলে সব ভাসিয়ে ফেলতেছে। কিন্তু আরেক দল আছে যাদের কিন্তু আবার রোমান্স একদম উতলিয়ে পড়ছে গো। যাই হোক, প্রেমের মহল ক্রিয়েট হয়েছে, কি আর করার। আর নিব্বা নিব্বি হোক বা অতি আবেগী হোক কিংবা চরম প্র্যাকটিক্যাল, সবার জন্যই কিন্তু খাপে খাপ চালাকের এই কাপল টি শার্ট পুরাই সলিড। ব্রেকআপ হইলেও কিন্তু ভুলবে না। যাই হোক, তবে কিন্তু শুধু পাবলিকরাই নয়, আনান্যা পান্ডে পর্যন্ত কান্না করে দিয়েছে সিনেমা দেখে। বেচারি এমনই কান্না করেছে যে নিজের গাড়ি পর্যন্ত চিনতে পারতেছে না। আর একটু হইলে তো অন্যের গাড়িতে উঠে হারায় যাইতো। আরে এবার আসি shenaz gill এর কাছে। একটা ইভেন্টে shenaz gill হাজির হয়, কিন্তু বেচারি বসতে যেয়ে এত অসুবিধায় পড়বে এটা মনে হয় বুঝতেও পারে নাই। পাইছে না পাপ্পারাজিরা মোমেন্ট, ক্যামেরা তো অফ হইবই না। ইভেন disha patani বেচারিকেও সেম সিচুয়েশন ফেস করতে হয়েছিল, মানে পুরাই চমলক্ষ। বাট ভাই, এই উর্বশী তো পুরা টাকার মেশিন। মাঝখানে কোন এক দুবাইয়ের ক্লাবে নেচে সে হেভি ট্রল হয়েছিল না, বাট এখন খবর এসছে উর্বশীর জন্যই নাকি ওই ক্লাব এক রাতে 105 কোটি টাকা কামিয়ে ফেলেছে। যাই হোক, চাপাবাজিতে যেহেতু উর্বশী শীর্ষে, তাই বিশ্বাস করা কঠিন। কিন্তু বিশ্বাস করেন ভাই, বিজয় দেবরকোন্ডার এই লাভ দেওয়ার ভিডিও দেখে সবাই তার স্কিলের যেই লেভেলের প্রশংসা করেছে, এখন আসল ঘটনা জেনে তার পিআর টিমকে ওই লেভেলেরই কটু কথাও শোনাচ্ছে। মানে অ্যাকচুয়ালি ভিডিওটা আসলে বিজয় দেবরকোন্ডারই না, বরং ইরানি এক ব্যক্তির। যাই হোক, অনেকে ধারণা করেই ফেলছে যে বিজয় দেবরকোন্ডার পিআর টিম এমনিই কাহিনী ছড়ায় ফেলছে। এনিওয়ে, এই জন্যই বলি সোশ্যাল মিডিয়াতে যা দেখো বাবারা বিশ্বাস করো না সহজে।